আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাতে রাজধানীর বসুন্ধরা সিটি শপিংমল থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। রোববার তাকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড আবেদন করলে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। সাজ্জাদ হোসেন হাটহাজারীর শিকারপুর গ্রামের বাসিন্দা। তিনি স্থানীয়ভাবে বুড়ির নাতি সাজ্জাদ নামেও পরিচিত। তার বিরুদ্ধে তিনটি খুনসহ পনেরোটি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে সাজ্জাদকে গ্রেপ্তারের পর তার স্ত্রী শারমিন আক্তার তামান্না ফেসবুকে ভিডিও পোস্ট করে হুমকি দিয়েছেন। তিনি জড়িতদের ছাড় না দেওয়ার এবং কারি কারি টাকা ঢেলে তার স্বামীকে বীরের বেশে ফিরিয়ে আনার ঘোষণা দেন। এছাড়াও প্রতিপক্ষকে উদ্দেশ্য করে তার স্বামী ফিরে এলে খেলা হবে বলেও হুমকি দেন তিনি। সাজ্জাদকে চট্টগ্রামে আনার পর সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সিএমপি কমিশনার হাসিব আজিজ জানান, পুলিশ সদর দপ্তরের সঙ্গে চট্টগ্রাম নগর পুলিশের গোয়েন্দা তথ্যের সমন্বয়ে এবং তাদের একটি দলের কয়েকদিনের প্রচেষ্টায় সাজ্জাদকে গ্রেপ্তার করা হয়। সিএমপি কমিশনার বলেন, সাজ্জাদ গত আগস্টে অক্সিজেন এলাকায় জোড়া খুন এবং পরবর্তীতে চান্দগাঁও এলাকায় প্রকাশ্যে একজনকে গুলি করে হত্যা করে। এছাড়াও সে প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি, গার্মেন্টসের ঝুট ব্যবসার নিয়ন্ত্রণসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। বিদেশে পলাতক সাজ্জাদের ছত্রছায়া থেকে সে এসব কর্মকাণ্ড পরিচালনা করত। পুলিশ কমিশনার আরও জানান, সাজ্জাদ দুর্ধর্ষ প্রকৃতির সন্ত্রাসী। এর আগে তাকে ধরতে গেলে সে গুলি ছুড়ে পালিয়ে যায় এবং বায়েজিদ বোস্তামি থানার ওসিকে প্রকাশ্যে লাঞ্ছিত করার হুমকি দেয়। এরপরই তাকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করা হয়। তাকে ধরতে গিয়ে গত পাঁচ ডিসেম্বর দুই পুলিশ সদস্যসহ চারজন আহত হন। গত আটাইশ জানুয়ারি ফেসবুক লাইভে এসে বায়েজিদ বোস্তামি থানার ওসিকে পেটানোর হুমকি দেওয়ার পর ত্রিশ জানুয়ারি তাকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করে সিএমপি।